দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার
চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ। আর সাথে বাচ্চাটা মিলাও তো চ্যালেঞ্জ।
তিন দুই জুন দুই হাজার পঁচিশ। আর এ পাশে দেখছি কয়েকজন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম। ভাইরা কোথা থেকে এসেছিল?
বাচ্চাটার দাড়িটা কি?
সিরাজগঞ্জ। কটা হয়েছে ভাই?
বাচ্চার লম্বাটা দেখছেন?
দুই তিনটা হয়েছে। আর কতগুলো হবে?
হবে
দেখি কয়টা হয়, অসুবিধা নেই।
এখন দশ বারোটা যা হয়।
দশ বারোটা।
আচ্ছা, দাম চলছে কোনটা?
এটা দাম বলছি
ওটা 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 বাচ্চাটা সুন্দর।
একাত্তর হাজার বলছি।
একাত্তর হাজার অলরেডি বলা হয়েছে।
ভাই কত লম্বা দাড়ি।
কত চাই? কত সাদত ভাই?
আশি হাজার চাই।
আশি হাজার চাই। এ ভাই কি কমতে হবে তো?
শাহাদত ভাইয়ের কাছে কোনোদিন দুই রকম কথা বলি নেই, বলবো না।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
এলা বাচ্চা আজকে আজকে বাজারটা খারাপ দেখি, নাহলে আশিতে কিনার লাগতো এই বাচ্চা না।
হ্যাঁ, একাত্তর হাজার টাকা আর আশি হাজার টাকা ওই যে দাম চাচ্ছে এটা।
শোনেন আপনার ছোট ভাইয়ের কাছে আমি বলছি,
সরাও দাও কেনে
সাদত ভাই, ও সাদত ভাই, তোমারে বাড়ির মাল পুরাই কত মাল, কয় টাকার মাল?
বাজার বাড়তি ভাই, তিয়াত্তর দাম দিছি, দেয় না।
বাজার? কত? তিয়াত্তর দাম বলছেন?
তিয়াত্তর, তিয়াত্তর দাম বলে দিছি,
তিয়াত্তর বলা হয়েছে।
তিয়াত্তর বলা হয়েছে। তাও ঈদের আগের হাট আশা করছিলাম যে কম হবে, কিন্তু বাজার বাড়তি।
হ্যাঁ কম হবে কিন্তু মনে হচ্ছে না সেরকম। এ ভাই কি খবর? দাম নাকি বেশি?
দাম বেশি আজকের বাজারে, এগুলো মাল দেখতে পাইতেছে।
হ্যাঁ
এ মাল রাত তিনটের সময় বিক্রি হয়।
হ্যাঁ, রাত তিনটায় আর হাট লাগে ছয়টায়।
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজারে এই মালগুলো দেখতে পাইতেছে ওনারা।
হুম,
না ভাই, তোমার লোক মিথ্যা কথা কমা না ভাই,
কত বলা হলো?
সাড়ে সাড়ে তেহাত্তর দাম বেশি বাড়ে দিছি, দাম কমিয়ে এসে বাড়ে বাড়ে দিচ্ছি।
সাড়ে তিয়াত্তর।
ভাই কইছে তেহাত্তর, তাও দেন আরো পাঁচশো টাকা কম।
হ্যাঁ, আরো পাঁচশো টাকা বাড়াইছে,
ঠিক আছে ভাই, দাম দেয় ভাই, দাম দেয় ভাই, না দেয় চুল পরিমাণ
দাম বাহাত্তর, আমি এক হাজার বেশি দিই।
ঠিক আছে
খুদ নাই ভাই, চুল পরিমাণ খুদ নাই, দাম দেয়,
সাড়ে তিয়াত্তর হাজার।
দেবা,
দাম দেয় ভাই, না দেওয়া নয়।
একই দাম বলছি জোড়ায়, ওইটাই দামে বলছি,
এটা এটা বলছিলেন কত বলছিলেন? সাড়ে তিয়াত্তর। ওদিক যাও। হবে না হবে না হবে না, সাড়ে তিয়াত্তর হবে না। কত শাহাদত ভাই ওটা কত চেয়েছে?
একই দাম চাই
একই দাম চাই, জোড়াই জোড়াই একই সাইজ।
জোড়ায় জোড়ায় একই চাই। এ তুমি
হলো না হলো না,
না,
না না, এর চেয়ে বেশি হয় না।
হচ্ছে না। আর এখানে কোনটা দাম দিচ্ছিলেন তখন?
এটা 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 দিবেন
এটা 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 তো দেখলাম অনেকক্ষণ ধরে দাম চলছিল। সাদাত ভাই কত বলা হয়েছে এটা?
দেবে
ভাইয়া কত বলছিলেন এটা?
শাহাদাই বলেছে ষাট ভেঙে,
ষাট ভাঙে আট হাজার, মানে আটান্ন।
ষাট ভাগে ষাট করেছে তাও দেন, একষট্টি বলছে তাও দেন।
ও ষাট বলা হয়ে গেছে।
এই জোড়া দাম করতেছি
এই জোড়াটা নিতে গেছে না,
এই জোড়া ওইটার সাথে এটা বাচ্চা একশো একবারে।
চাচা।
এ ভাইয়া সরে যাও তো, এ ভাইয়া সরে যাও। এই সাদাত ভাই জোড়াই কত বলছেন?
এটা আলাদা পার্সোনাল দাম বলছি তেহাত্তর হাজার, ভাই আরো এক হাজার বাড়ি চুয়াত্তর হাজার বলছি।
পার্সোনাল কত বলছেন? চুয়াত্তর। এ ভাই তাও মন গলে না, চুয়াত্তরে মন গলে না। হ্যাঁ বেশি বেশি যাচ্ছে,
দাম বেশি যেতেছে আজকে, বাজার বেশি, ক্রসের দাম তুলনামূলকভাবে যেরকম দেখছিলাম তার থেকে অনেক বেশি।
বেশি না। চুয়াত্তর হাজার টাকা দাম বলা হয়েছে এইটা। আর ওইটা আটান্ন।
সাড়ে একষট্টি বলছি, ষাট বলছি, ষাট একষট্টি পর্যন্ত বলছি।
হ্যাঁ ও ষাট, ষাট তাও দেবে না,
দিবেন এখনো? ওটা চার হাজার দিবেন?
এটা চারও দিবে না। চার মানে চুয়াত্তর। কত ভাই, কত বলছেন?
ষাটের নিচে বলছি, ওরা উপরে চাই।
ষাট, ষাটের নিচে বলছেন, ষাটের উপরে চাই।
পঞ্চাশ ভাঙি বেচবেন না, পঞ্চাশ ভাঙি দিবে,
ছাপ্পান্ন।
এই যে ক্যাপশন ঠিক মতো দিয়ে পানির দামে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ পানির দাম না, হ্যাঁ তা তো অবশ্যই।
এই যে ষাট হাজার, ষাট হাজার, এই যে ষাট হাজার
হ্যাঁ ষাট হাজার।
তারপর পাঁচ পাল্লো চাই, পঞ্চাশ ভাঙি দাও।
হ্যাঁ পঞ্চাশ ভাঙে দাম বললেন। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ভাঙে দাম বলা হয়েছে, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাই। আচ্ছা ভাইয়া গরুগুলো তো দেখা যাবে একটু নাকি? হ্যাঁ চলেন চলেন একটু দেখি তো আমরা। তাহলে সাদাত ভাই এটা একটা,
হ্যাঁ এটা একটা হাই ভোল্টেজ
আচ্ছা বাচ্চাটা অসাধারণ।
কত হলো এটা ভাই? পঁচাশি হাজার। পঁচাশি। ভোল্টেজটা ভালো আছে, হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ,
পঁচাশি হাজার। আর
এটা তিয়াত্তর হাজার।
এটা তিয়াত্তর হাজার, এটা তিয়াত্তর। আর এটা বললেন পঁচাশি।
হ্যাঁ,
আর কোনটা ভাই?
আর নাই, কিনতেছি এখন।
ও আপাতত দুটো হলো। সব মিলিয়ে সব মিলিয়ে একটু পরামর্শ দেন নতুনদের, কি অবস্থা, কেমন কি পেয়েছেন?
আমদানি কম ভাই, কিনে নেই কিনে নেই, তারপর আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে কথা হবে।
ইনশাল্লাহ।
তো যেগুলো কিনেছেন, হ্যাঁ
গরুর আমদানি কম, তাহলে দেখে শুনে কিনতে হইতেছে, ভাইয়েরও কষ্ট হইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে দামটা আছে কি, মানে কেনার মধ্যে আছে, সাধ্যের মধ্যে?
দেখা যাক, আমরা যারা দূর থেকে আসি তারা তো একটু কমই আশা করি, একটু বাজার বাড়তি মনে হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে বাড়তি।
হ্যাঁ
শাহাদাত ভাই কি অবস্থা বলেন?
আছে মোটামুটি ভালো, ভালো গরুর ভালো একটু দাম থাকে, বারো মাস
ভালো কিনতেছি তো।
ভালো গরু ভালো দাম থাকে।
একে কোয়ালিটি থাকে
তো এই যে বর্তমান সময়ে এই ধরনের বাছুর কি দাম বাড়ছে নাকি
না, ওইরকম বাড়ে নাই, কিন্তু ছোট গরু বড় গরুর দাম একটু বেশি, কিন্তু এটা একটু মিডিয়াম, এটা ঈদের পর বাড়ার সম্ভাবনা বেশি আছে।
ঈদের পরে বাড়ার সম্ভাবনা?
আর যদি কোনো জেলায় যদি বন্যা হয়ে যায় তাহলে বাজার এরকমই থাকবে।
এরকমই থাকবে। আচ্ছা, তাহলে মোটামুটি কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
যোগাযোগ নাম্বারটা আমাদের দেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স five nine three.
হ্যাঁ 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 Nine three. ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই হাই ভোল্টেজটা হলো পঁচাশি। আমরা একটু রিপিট করে দেই, রিপিট করি, পঁচাশি। আচ্ছা আর একটু বলেন, এই গরুটার দাম কত চেয়েছিল ওনারা?
এক লাখ পনেরো।
ও বাবা রে বাবা, এক লাখ পনেরো। মানে চাওয়া থেকে বেচা কত টাকা ডিফারেন্স ভাই? চল্লিশ, চল্লিশ হাজার প্রায়। হ্যাঁ তিরিশ হাজার।
আমি নব্বই নিচে বলছি প্রথম দামের সময় যে নব্বই নিচে ছাড়া আমি নেবো না।
হ্যাঁ আচ্ছা, তার মানে নতুন যারা আসবে তারা এক গরুতে চল্লিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা কমাই বলবে নাকি?
অবশ্যই বলতে হবে।
অবশ্যই বলতো, না হলে তো ধরা খেয়ে যাবে যে দাম চাইছে। দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা নাকি দাম চেয়েছে, পঁচাশি হাজার টাকা নিয়েছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।